যাদের শরীরে এলার্জি আছে, প্রচুর পরিমাণ শরীরে এলার্জি, অ্যালার্জির জন্য মনে করেন শরীরের মধ্যে মাঝে মধ্যে চুলকায়, চুলকানি হইয়া ছোট ছোট গোটা হয়, আবার ফুলা যায়, নাক দিয়া পানি আসে, শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। এখন শীতকাল আরও অসুবিধা, কারণ ধুলাবালু নাক দেওয়া যায়, সহজে অ্যালার্জিটা মানে বেশি পরিমাণ শরীরে দেখা দেয়। আপনারা যদি এরকম অ্যালার্জি ভোগেন তাহলে অ্যালার্জিটা কীভাবে সহজে দূর করবেন, একদম স্থায়ীভাবে সহজে আপনি অ্যালার্জিটা দূর করতে পারবেন। প্রথমত যে এটা হলো কাঁচা হলুদ, আপনারা কাঁচা হলুদ সংগ্রহ করবেন, সংগ্রহ করে এটা শুকায়া গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। আর এটা হলো আমলক্ষী, আমলক্ষীটা আমরা সবাই চিনি, এই আমলক্ষীটা সংগ্রহ করবেন, এটা শুকায়া গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। এটা হলো নিম পাতা, এরকম নিম পাতা সংগ্রহ করবেন, নিম পাতা সংগ্রহ করে এটা শুকায়া গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। এই তিনটা 50 গ্রাম 50 গ্রাম নিয়ে একসাথে মিশাবেন, এর থেকে এক চামচ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে মিশাইয়া আপনার দিনে একবেলা 5 দিন খাবেন। 5 দিন খেলে আপনার যদি শরীরে এলার্জি থাকে একদম সহজে অ্যালার্জিটা দূর করতে পারবেন। আবার অনেকে আছে যে অ্যালার্জি হয়েছে এবং খুবই চুলকায়, অতিরিক্ত পরিমাণ চুলকায় শরীরে, চুলকালের মধ্যে মানে ছোটো ছোটো গোড়া হয়, এই চুলকানি কীভাবে দূর করবেন? এরকম নিম পাতা নেবেন, এরকম নিম পাতা নিয়ে নেবেন, এক মুঠ নিম পাতা নেবেন, নিম পাতা এরকম এক মুঠ নিম পাতা নিয়ে নেবেন আপনারা 1 লিটার পানি, 1 লিটার পানি এক মুঠ নিম পাতা নিয়ে 3-4 মিনিট এটা আগুন দিয়ে জাল দিবেন। এই পানি আর নিম পাতা যে পানি দিয়ে আপনার গোসল করেন ওই পানির সাথে মিশিয়ে আপনারা দিনে একবেলা আপনার 4-5 দিন যদি গোসল করতে পারেন, দেখবেন সহজে আপনার যে চুলকানিটা আছে এটাও সহজে দূর হবে। আর আপনার সবসময় চেষ্টা করবেন ভিটামিন সি জাতীয় খাবারটা বেশি খাওয়ার জন্য, কারণ ভিটামিন সি জাতীয় খাবারটা হেলদি হয়, সহজ হয় অ্যালার্জিটা দূর করার জন্য। অনেকে বলতে পারেন ভিটামিন সি জাতীয় খাবার কোথায় পাবেন, যেমন আপনার প্রচুর পরিমাণ ভিটামিন সি পাবেন হলো আপনার লেবুতে, মালটাতে, কমলাতে, এই ভিটামিন সি জাতীয় খাবার বেশি করে খাবেন। আর সবসময় ধুলাবালু থেকে দূরে থাকবেন, কেন ধুলাবালু থেকে 60% অ্যালার্জিটা হয়ে থাকে, 60% অ্যালার্জি শরীরে হয়ে থাকে। এই জন্য সবসময় ধুলাবালু থেকে দূরে থাকবেন, সবসময় পরিষ্কার থাকবেন। ইনশাল্লাহ দেখবেন আস্তে আস্তে আপনার শরীরে এলার্জি দূর হবে।